সকলে রেডি তো?
হ্যাঁ।
নতুন খেলা, গামলার মধ্যে বল রাখা আছে, মুখে চামচ নিয়ে এক মিনিট সময় দেওয়া হবে, কে কটা বল তুলে থালাতে রাখতে পারে। Ready, one two three start. যদি তোমার সময় এখন শুরু, নাও। একটা, দুটো, তিনটে, উরি বাবা,
চার,
চারটে, পাঁচটা,
পাঁচ, ছয়, বাবা,
ছয়টা, সাতটা,
আট,
আটটা, নয়টা, দশ।
দশ,
বলগুলো তুলে দাও আবার।
এগারো,
এগারো,
বারো। এক মিনিট লাগেনি জ্যোতি।
বারো। জ্যোতি চল্লিশ সেকেন্ডে বারোটা বল তুলে ফেলেছে, সবাই হাততালি দাও।
তাহলে ওই চল্লিশ সেকেন্ডই সবাই সমান।
নেক্সট পুষ্পিতা, রেডি হও।
স্টার্ট।
একটা,
একটা,
দুটো,
দুটো,
তিনটে, হচ্ছে হচ্ছে, ভালো করে খেলা হয়ে যাবে। পাঁচটা,
ছটা,
ছয়টা,
সাতটা,
সাতটা, আটটা,
আটটা,
নটা,
নটা,
নয়টা,
দশটা,
দশটা,
এগারোটা,
এগারোটা,
বারোটা।
বারো,
বারোটা। তাহলে পুষ্পিতা কত সেকেন্ডে বারোটা করেছে?
একচল্লিশ সেকেন্ড।
একচল্লিশ সেকেন্ড। জ্যোতির থেকে এক সেকেন্ড বেশি।
এখন অব্দি জ্যোতি এগিয়ে।
এখন অবধি জ্যোতি এগিয়ে আছে। নেক্সট দিদি রেডি হও,
স্টার্ট।
স্টার্ট।
এক,
একটা,
দুই,
দুই,
তিন,
তিন, চার,
চার,
পাঁচ,
পাঁচ,
ছয়, সাত, আট,
ছয়, সাত, আট, নয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
নয়, দশ, এগারো,
দশ, এগারো,
বারো। তাহলে দিদি
পঁয়তাল্লিশ সেকেন্ড।
পঁয়তাল্লিশ সেকেন্ড।
পঁয়তাল্লিশ সেকেন্ডে বারোটা বল তুলে ফেলেছে। এখন অবধি তৃতীয় পজিশনে আছে। নেক্সট এবার বিরাট কোহলি কাকি, সবাই হাততালি দাও।
দেখা যাক, আগে থেকে নয়, দাঁড়াও, স্টার্ট বলবে তারপর
স্টার্ট। না, স্টার্ট স্টার্ট।
শুরু করো। যে কোনো একটা বল তুললেই হবে, তোলো।
দুই,
দুই,
কি হচ্ছে কাকি? তোলো তোলো।
তিন, চার। হবে হবে কাকি, হবে
বাহ বাবা, খুব ভালো খুব ভালো
হবে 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 কাকি,
কাকি, হবে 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 হবে,
চেষ্টা করো চেষ্টা করো।
হবে হবে।
এখনো সময় আছে।
পাঁচ।
পাঁচ,
এই তো এই তো এই তো।
এখনো সময় আছে কাকি, হয়ে যাবে।
চাপ।
স্টপ কাকি, শেষ। কাকি ভালো চেষ্টা করেছো,
হ্যাঁ কাকি চেষ্টা তো করেছে, হেসেই পাগল হয়ে যাচ্ছে।
চেষ্টাই আসল।
চেষ্টা তো করেছে কাকি।
হ্যাঁ বাবা, হ্যাঁ
এক মিনিটের মধ্যে পাঁচটা।
এক মিনিটে পাঁচটা। নেক্সট,
নিজেরাও পারে না আবার।
হ্যাঁ, আসো কাকি। আমি তো মোটেই কি না তুমি পারবে। হ্যাঁ, আসো আসো।
হ্যাঁ,
ready start. Jyoti time দেখো।
স্টার্ট।
আসে গেছে এই জন্য।
এক,
একটা,
দুই,
দুই,
ভালো ভালো, তিন,
তিন, চার,
চার, পাঁচ,
ছয়,
ছয়, সাত, দারুণ দারুণ,
আট,
আট,
নয়,
নয়,
নয়, দশ,
দশ, এগারো।
এগারো,
বারো। কয় সেকেন্ডে?
বান্ন সেকেন্ড,
বান্ন সেকেন্ড। চতুর্থ পজিশনে মা আছে।
হুম।
এবার পুরস্কার দেওয়ার পালা। মা সবাইকে তার হিসাব মতো পুরস্কার দিয়ে দেবেন। ফার্স্ট হয়েছে আমাদের জ্যোতি, জ্যোতি পাচ্ছে তিনশো টাকা। সেকেন্ড হয়েছে পুষ্পিতা, পুষ্পিতা পাচ্ছে দুশো টাকা। থার্ড হয়েছে দিদি একশো টাকা।
একশো টাকা,
আর ফোর্থ হয়েছে মা।
আর বিরাট কোহলি নাই।
আর বিরাট কোহলি কাকি ক্লান্ত হয়ে গেছে, খুব চেষ্টা করেছে।
ক্লান্ত হয়ে।